ভাই অনেকেরই অনেক কৌতূহল আছে আপনি ডিসকাউন্ট বিষয়টা নিয়ে, এটা যদি খোলাসা করতেন।
ডিসকাউন্ট আমার দেয়, আমি মানুষের দেয় না। ফকির যখন মানুষ ভিক্ষে দেয়, মানুষের টাকা দেয়।
জি না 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 ভাই, এটা কেউই দেয় না। অনেকেই বলে যে
আমি কিন্তু কাস্টমার বলছি না ফকির ভিক্ষে দিচ্ছি, এটা আমার টাকা দিচ্ছি।
আচ্ছা, ওই অনেকেই বলে মাছের তেলে মাছ ভাজতে, এরকম কোনো ব্যাপার নেই।
এটা ভুল কথা। মানুষের সবার কিন্তু মন নাই যে জাকাত দেওয়ার, সবার কিন্তু মন থাকে না।
আচ্ছা, সবার পকেট না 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 ভাই, টাকা থাকলেই হজে দেওয়া যায়।
সবাই গজ করতে পারে, কোন গজ করতে পারে না।
দুধের গ্যারান্টি 25,
যার শুরু ভালো তার শেষও ভালো।
দামের জায়গা থেকে খোলাসা করেন, ডিসকাউন্ট ছাড়া দাম কত ফাইনালি বলেন, কত টাকা রাখবেন?
ই নাই, ডিসকাউন্ট মিসকাউন্ট নাই, একদম 30, একদম মা পানির দাম জান, কোনো ডিসকাউন্ট নেই জান।
একেবারে 30, কোনো ডিসকাউন্ট হবে না। আচ্ছা, যারা কিনবে ভাই কি মনে হয় এই গাভিটাতে রানিং বাজারে কত টাকা জিতবে?
একবার লিগেল 30,000 দিচ্ছি, নগদে 30,000,
নগদে 30,000। এখানকার কোনো কাস্টমার বুক দিলেও 30,000 গাভীর দাম।
30,000 গাভীর দাম
দুধ কিন্তু 25-এর নিচে আসলে
রিটার্ন
হ্যাঁ, 60টা নিছি আমরা।
4 পিস নেওয়া হয়েছে।
জি,
আচ্ছা ভাই,
11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা করে নিছি আমরা।
4 পিস গরু 11 লক্ষ টাকা, অনেক বড় ভাই, এরকম পার্টি অলওয়েজ না,
4 পিস জি জি, 11 লক্ষ টাকা।
জেনে সিটকে পড়ে থেকে শুনে বোয়াল মাছ থাকে।
এটাই হলো কথা। তো ভাই যাই হোক, শুভকামনা রইলো। বাসায় কত পিস? 8.5 করে ধরলে পরে ভাই গাভীর দাম আসে জন্য 238,
38, 2000 টাকা পরে দিন আপনি জানেন।
40-এর দাবি।
হ্যাঁ,
2000 পুরার হিসাব নেবে, আরো 3000 কমাই দিব আমি। গরিব মানুষের হিসাবে আসছি প্রথম প্রোগ্রাম, মানলে থাবা হবে, না মানলে নাই।
আপনি তো সরুবও ফেল দেখতেছি।
গাভীর দাম জেনুইন 35, দুধের গ্যারান্টি জেনুইন এই বিয়ানে 28,
28 কেজি লিখিত গ্যারান্টি, Stamp guarantee.
স্ট্যাম্প গ্যারান্টি। মানছেন মন থেকে ইনশাল্লাহ একটা গাভীতে দোয়া করে দেন ভাই নিচ থেকে, যারাই নিক গরিব মানুষের হিসাবে দাম
আচ্ছা, গরিব মানুষ লিবি যান, আপনার কাস্টমার ভক্ত, আপনার ভক্ত লোক লিবি দিতে হবে।
এইটাই।
আজকে সকাল বামনবাড়িয়া দুটো গরু পাঠাচ্ছি, ওরা কিন্তু বাইরে থাকে
আচ্ছা ভাই আমি একটা কথা বলি, এই জায়গাটা কিন্তু একদিনে তৈরি হয় নাই, 23 বছরের সফলতার ফল এটা বলা যায়।
23 বছর। আমার বেশি লাভের দরকার হয় না।
আজকের প্রোগ্রামে কত টাকা লাভ করবেন পার পিসে?
হ্যাঁ, পার পিসে বড় গরুতে 5,000, ছোট গরুতে 3,000।
শুরু তো খোলাসা করেন ভাই। 5 আর 3-এ বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে, 2.5 লক্ষ টাকা বেচছিলাম, উনি 40,000 টাকা 50,000 টাকা বানাতেছিল।
জি
ওনার ভাই মেডিকেলে এইমাত্র টাকাটা আমি ব্যাগ দিয়ে দিলাম।
ভাই, এরকম অহরহ হচ্ছে না।
রহ রহ, এগুলো করতে হবে ভাই,
আচ্ছা ভাই, কাস্টমারদের ভাই সুযোগ সুবিধা বা পাশে না দাঁড়ালে তারা তো ভাই,
এগুলো করতে হবে। আপনি গরু কিনছেন, আপনার বাড়িতে একটা সমস্যা আল্লাহ দিতেই পারে।
জি ভাই বালা মুসিবত।
দুইয়ের উপরের গরু ডবল ডিসকাউন্ট, দুইয়ের নিচে গরু সিঙ্গেল ডিসকাউন্ট।
দুইয়ের উপরে পার হলেই ডাবল, আজকে থেকে প্রতি বুধবারে ইনশাল্লাহ 2 পার দিলেই ডাবল ডিসকাউন্ট।
এটা আজকে নতুন বলে দিলাম আপনি। হ্যাঁ, ডাবল ডিসকাউন্ট।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে নভেম্বর 2025 ২৫ রোজ বুধবার চলে আসছে আমরা সবার পরিচিত অনেক জনপ্রিয় ভাইরাল একজন মানুষ কাউন্সিলর সাহেবের খামারে। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর বরাবরই কাউন্সিলর ভাই বরাবরই একদম জাতমান ধরে হাই কোয়ালিটির দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকেও ছোট চলে আসছি নতুন কালেকশন দেখাইতে। একই সাথে সারিবদ্ধভাবে অনেকগুলো গাভী পাচ্ছে। এই গাভীগুলোর বিষয়ে সঠিক তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলাতে কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, গাভীর রানিং বাজার কেমন যাচ্ছে, সকল বিষয়ে একটা সঠিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে বাস্তবে এসে নিজের মতো দেখে শুনে ক্রয় করার জন্য। চলেন সরাসরি এই খামারের মালিক কাউন্সিলর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শুধু আপনার নামটা কি শুনি ভাই, কখনো প্রোগ্রাম করা হয় নাই।
প্রোগ্রাম আমি ডাকছি আজকে, আপনি প্রত্যেক বুধবারে প্রোগ্রামটা করবেন।
জি, এখন থেকে বাধা, একদম বাধা শিডিউল।
জি হ্যাঁ, গরিব মানুষের বড় লোকের সমস্যা কি?
আচ্ছা ভাই, আমার চ্যানেলের কাস্টমারও কিন্তু অনেক গরিব গরিব কাস্টমার বেশি।
হ্যাঁ, আমি গরিব মানুষের কাছে গরু বেশি ভাই, আর প্রবাসী, আমার 90% প্রবাসী,
আচ্ছা, আপনি আচ্ছা, ইতিপূর্বে কখনো প্রোগ্রাম করা হয় নাই, ঠিকানা সহ পরিচয়টা।
আর 40% হচ্ছে মহিলা আমার কাস্টমার, ভাবি, খালা, বোন, এইগুলো প্রবাসীর বউর, এক কথা শেষ।
আচ্ছা আচ্ছা, প্রবাসীরাও তো হিউজ। আচ্ছা, আপনার রিপিট কাস্টমার অনেক ভাই, প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো দেখি দেখলেও বোঝা যায়
আর আমার খামারে অল টাইম 50টা গরু পাবেন।
রানিং প্রেজেন্ট।
আছে বাইরের লোক আছে, আপনি শুনেন, আমি গপ করতেছি না।
আচ্ছা, আমি সবার সাথে কথা বলার একটু চেষ্টা করব, পরিচয়টাকে ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আর আপনার তো আর একটা পরিচয় আছে।
জি, কাউন্সিলর।
আচ্ছা, সাবেক আচ্ছা কাউন্সিলর সাহেব নামে বেশি পরিচিতি আর কি।
জি,
বিজনেস কয়টা রানিং এখন?
দুইটা, একটা আমার খাদ্য এসআই অ্যাগ্রোফিড,
দুইটা। আচ্ছা আচ্ছা, খাদ্য কেমন চলতেছে খাদ্যের বিজনেস?
ইনশাল্লাহ গরুর ছাই ভালো, গরুর ছাই ওইটা ভালো চলছে
গরুর থেকে ওইটাতে ভালো। আচ্ছা, কিন্তু এই কাস্টমারদের কিন্তু ভোলা যাবে না ভাই, এখান থেকেই।
না, যে গরু নিচ্ছে সেই খাদ্য নিচ্ছে।
আচ্ছা, এখান থেকেই যাত্রাটা শুরু আর কি।
জি,
আচ্ছা, কত পিস প্রোগ্রামে আজকে?
আজকে তাও 10টা দেখাবেন, 10-12টা গরু আছে 50টা।
10 থেকে 12 পিস। আচ্ছা, তো ভাই যেহেতু প্রথম প্রোগ্রাম আমি আপনার করতেছি, সেই হিসাবে কোনো ছাড় বরাবরই তো দেখি ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট ছাড়া আমার গরু খায় না, না
আচ্ছা, খায় না, এই বিষয়টা নিয়ে ভাই অনেকেরই অনেক কৌতূহল আছে আপনার ডিসকাউন্ট বিষয়টা নিয়ে, এটা যদি খোলাসা করতেন।
ডিসকাউন্ট আমার দেয়, আমি মানুষিতে দেয় না। ফকির ধান মানুষ ভিক্ষে দেয়, মানুষের টাকা দেয়।
জি না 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 ভাই, এটা কেউই দেয় না। অনেকেই বলে যে
আমি কিন্তু কাস্টমার বলছি না ফকির ভিক্ষে দিচ্ছি, এটা আমার টাকা দিচ্ছি।
আচ্ছা, ওই অনেকেই বলে মাছের তেল মাছ ভাজতে, এরকম কোনো ব্যাপার নেই।
এটা ভুল কথা মানুষের। সবার কিন্তু মন নাই যে জাকাত দেওয়ার, সবার কিন্তু মন থাকে না।
আচ্ছা, সবার না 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 ভাই, টাকা থাকলেই হজে যাওয়া যায়।
সবাই ওয়াজ করতে পারে, কোন ওয়াজ করতে পারে না।
আচ্ছা, এটা হলো কথা। যে কয়েক পিসে গাভি দেখাবো ভাই, গাভিতে যায় কথা বলবো কাস্টমার ভাইদের সাথে একটু।
দেন কথা বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আসলে ভালো আছেন ভাই?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনি কাউন্সিলর সাহেবের খবরটা পেলেন কিভাবে যে এখানে গাভীর আমদানি বা বেচা কিনা হয়,
না, আমরা মানে ভিডিওর মাধ্যমে ওনার কর্মকাণ্ডগুলো অনেক ভালো, এজন্য আমরা সরাসরি ওনার সাথে দেখা করতে আসছি।
ভিডিও দেখা হয়?
জি জি।
আচ্ছা, ভিডিওর মধ্যে তো যতটুকু আমি জানি নানান রকমের কথা থাকে, ডিসকাউন্ট, এই ছাড়, এই এই নানান ধরনের আলোচনা। এখানে আসার পর আপনি বাস্তব প্র্যাকটিক্যালি কেমন?
না না, বাস্তব ওনার গরুগুলো অনেক ভালো, মানে কোয়ালিটি মানের গরু অনেক ভালো, ওইটাই।
আচ্ছা আচ্ছা, তাতে আশেপাশে কি ঘোরা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি দেখছি, অনেকগুলো খামার দেখিয়েছি।
সব জায়গায় ভিজিট করার পর ফাইনাল ডিসিশন এখানে,
হ্যাঁ হ্যাঁ, ভালো, ওনার গরুগুলো মানে কোয়ালিটি মানে সম্পূর্ণ গরু আর কি।
না হলে তো আসতেন না আর কি।
জি, এটাই।
নেওয়া হয়েছে গাভী, 4 পিস নেওয়া হয়েছে।
হ্যাঁ, সাইডটা নিছি আমরা। জি,
আচ্ছা ভাই, এনারা তো একসাথে আসার পরেই 4 পিস নিয়ে ফেললো।
চারটে নিচে বড় গরু নিচে কিন্তু চারটে,
আচ্ছা, এরকম কাস্টমারই তো
বড় গরু আমাদের 11 লক্ষ টাকা গরু নিছি আমরা।
11 লক্ষ টাকা।
4 পিস গরু 11 লক্ষ টাকা, অনেক বড় ভাই।
4 পিস 11, জি জি, 11 লক্ষ টাকা।
এরকম পার্টি অলওয়েজ না,
আমার কাছে অল টাইম গরিব বড় লোক সব থাকে
আচ্ছা, সবারই মানে দেখা গেল সকল শ্রেণীর মানুষেরই আনাগোনা,
ভাই, জেনে সিটকে পড়ে থাকে শুনে বোয়াল মাছ থাকে।
এটাই হলো কথা। তো ভাই যাই হোক, শুভকামনা রইলো। বাসায় কত পিস গাভী আছে?
আমরা নতুন মানে শুরু করছি আর কি, ওনারা দেখি আমরা ইয়া হইলাম আর কি।
আচ্ছা মানে আচ্ছা, তো আপনার খামারের জন্য দোয়া রইলো।
ওনার ভাই প্রবাসে থাকে তো ওনার ভাইয়ের সাথে আমার নক হয়, কথা হয়।
আচ্ছা, কথা হয় না।
জি
আচ্ছা, আপনার ভাই মানে কথা বললে আপনাকে পাই। তো দোয়া রইলো আপনাদের খামারের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন আপনারা।
ভাই ওই পাশেও তো মনে হয় আর একজন না,
জি, ওনার হচ্ছে
না, আমার সাথে।
ওনার সাথেই আসছে।
ওনার সাথে আসে।
আচ্ছা, ওই পাশে আরেকজন আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভালো আছি।
আসছেন কোথা থেকে আপনি?
আসছি বাগেরহাট থেকে, খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট।
জি,
আচ্ছা, এখানে আসার কারণ কি?
এখানে আসলে আপনাদের অনেক প্রতিবেদন দেখি আমি, শরীফ ভাই আপনি, তা দেখার পরে চিন্তা করলাম যে একটু খামারের দিকে যাব আর কি।
আচ্ছা আচ্ছা
তাই এখানে আপনাদের এখানে এসে অনেক খামার ভিজিট করছি, এখানে এসে ভালো লাগছে, বসে আছি, দেখছি দেখি কি করা যায়।
আচ্ছা আচ্ছা, টোটালি বেড়ানোর উদ্দেশ্যে আসা।
হ্যাঁ হ্যাঁ, বেড়ানোর উদ্দেশ্যে যাচ্ছি।
আচ্ছা, গাভী কিনতে হলে বকনা কিনেন, যাই কিনেন, এভাবে কিন্তু ভাই সরজমিনে না আসলে কোনো ফায়দা নেই।
হ্যাঁ
আপনার গাভী গরুর নিয়ম হচ্ছে সরজমিনে এসে কেনার নিয়ম।
জি জি, এটা একদম সঠিক।
আচ্ছা আচ্ছা, এটাই হলো আসল কথা। তো ভাই ইনশাল্লাহ ভালো থাকবেন।
জি,
যদি পছন্দসই হয়,
কিন্তু আমার গরু প্রবাসী কখনো দেখে না, লোক পাঠায় না।
কারা বেশি কারা দেখে ভাই?
আমার গরু অনেক লোকই আসে না, 50% লোক আসে না, পাঠায় দিতে হয়।
জি আচ্ছা আচ্ছা, মানে পাঠাই দিতে হয় আর কি না? এই
আজকে সকাল বামনবাড়িয়া দুটো গরু পাঠাচ্ছি, ওনা কিন্তু বাইরে থাকে
আচ্ছা ভাই আমি একটা কথা বলি, এই জায়গাটা কিন্তু একদিনে তৈরি হয় নাই, 23 বছরের সফলতার ফল এটা বলা যায়।
23 বছর।
তো ভাই ইনশাল্লাহ দোয়া রইলো, ভালো থাকবেন, দেখে শুনে নেন, বাস্তবে পছন্দ হলে নিয়ে যান। তো কাউন্সিলর ভাই, যেহেতু প্রথম প্রোগ্রাম করতেছি সেই হিসাবে কি জায়গা করে দিবেন কাস্টমারদের? শুরুতে খোলাসা করেন, সর্বোচ্চ জায়গা হবে।
সর্বোচ্চ জায়গা করে দেবো জান, সর্বোচ্চ জায়গা করে দেবো, আমি কথা দিলাম।
আচ্ছা, গাবিতে গেলে বা প্রতিবেদনের সাথে কিন্তু কথা কাজে মিলতে হবে।
আপনাকে দিয়ে রেট দেওয়া সমস্যা আছে, আপনি 7 জায়গায় প্রোগ্রাম করছেন, আপনার তার আইডিয়া আছে, আপনি সেভাবে কথা বলবেন, সমস্যা
আমি ভাই আমি আপনাকে বলি একটা কথা, আমার কোনো গাভিতে দাম ভারী মনে হলে আমি তো অবশ্যই কমানোর চেষ্টা করব।
হ্যাঁ কমাবেন আপনি, সমস্যা।
আর যে গাভি,
আমি প্রোগ্রামের গরু, আমার বেশি লাভের দরকার হয় না।
জি আজকের প্রোগ্রামে কত টাকা লাভ করবেন পার পিসে?
হ্যাঁ, পার পিসে বড় গরুতে 5,000, ছোট গরুতে 3,000।
শুরুতে খোলাসা করেন ভাই। 5 আর 3-এ বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
কতটুকু কথা কাজে মিল বাস্তবে দেখি,
আর এমনিও আমি 5-এর বেশি লাভ করি না।
বরাবরই না।
50টা গরু আমি সপ্তাহে বেচলি আমার এমনি হচ্ছে 2 লাখ টাকা থাকে।
তাহলে ভাই এই যে বড় বড় ভাই যেখানে পাইকারি, এটা তো পাইকারির মতো ছেল।
শনিবার দিন 20-22টা গরু বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এরকম ভাই বেচা কিনা হয় জন্যই জায়গা।
এই যে একটা জার্সি আছে, 2.5 লক্ষ টাকা বেচছিলাম, উনি 40,000 টাকা 50,000 টাকা বানাতেছিল, ওনার ভাই মেডিকেলে এইমাত্র টাকাটা আমি ব্যাগ দিয়ে দিলাম।
জি ভাই এরকম অহরহ হচ্ছে না।
রহ রহ এগুলো করতে হবে ভাই,
আচ্ছা ভাই, কাস্টমারদের ভাই সুযোগ সুবিধা বা পাশে না দাঁড়ালে তারা তো ভাই,
এগুলো করতে হবে। আপনি গরু কিনছেন, আপনার বাড়িতে একটা সমস্যা আল্লাহ দিতেই পারে, তাই বলে আপনাকে কায়দা করে টাকা নেবো ওই ব্যবসা আমি করবো না ভাই।
জি ভাই বালা মুসিবত উপর থেকে আসতেই পারে। আচ্ছা, শুভকামনা ইনশাল্লাহ। চলেন গাভীর দিকে যাই, চলেন।
দেখেন
এই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন মাশাআল্লাহ, আজকের প্রতিবেদনের সব থেকে বড় গাভী এটা।
জি,
আজকে বড় দিয়েই শুরু।
আমার কাছে বুধবারে বেশিরভাগ ব্যান্ড থাকে, ব্যান্ড বুধবারে ব্যান্ড থাকে, আর শনিবারে থাকে ভ্যারাইটিস,
আচ্ছা আচ্ছা, সবই ব্যান্ড বুধবারে। আচ্ছা শনিবারে তাহলে কি ভ্যারাইটিস না? আচ্ছা
মানে গরিব মানুষ আসে বেশিরভাগ, শনিবারের দিন বেশি আসে।
আচ্ছা আচ্ছা, গরিব মানুষ বেশি আমদানি হয়।
হ্যাঁ বেশি আমদানি।
তো গাভী দেখাচ্ছি, গাভীর দিকে যাই আমরা। বডি অনেক বড় সড়ো, সাদা কালোর পিন, যাতে কি এটা
এটা হলস্টেন ফিজিয়ান, বাচ্চার বয়স হচ্ছে আপনার 7 ঘন্টা হয় নাই, 6 ঘন্টা।
হলস্টেইন ফ্রিজিয়ান, কাঁচা বাচ্চা একদম না।
জি,
দাঁত বয়স কেমন, কয় নাম্বার বাচ্চা দিবে?
দাঁত ছাড়ে গেছে ভাই, প্রথম বিসমিল্লাহ।
আচ্ছা বিসমিল্লাতে দাঁত ছাড়া।
পাবনা জেলায় কিন্তু দাঁত ছাড়া গরু পাওয়া যায় না,
আচ্ছা আচ্ছা, আপনার খামারে মিলে।
আমার খামারে পাওয়া যায়।
আচ্ছা এরকম ভাই সততা নিয়ে আছেন জন্য আজ অব্দি টিকে আছেন।
এটা দাঁত ছাড়ে গেছে ভাই।
আচ্ছা এটা কয় নাম্বার বাচ্চা?
এটা তৃতীয় বাচ্চা,
গাভীর বাট তো ভাই দেখি টোটালি এক বোট এক বোট করে।
সবরি কলা ভাই, নতুন মাঠের সবরি কলা আছে না,
আচ্ছা সঙ্গে, আচ্ছা আচ্ছা, সেরকম সাইজের বাট আর মন ভরা বাট নাকি?
সেম সাইজ। এই দেন বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, এটাও তো ভাই ভবিষ্যৎ গাভী একদম কপাল খোলার মতো ব্যাপার।
তাহলে
খুবই কাঁচা বাচ্চা, গেঁজা দুধ কেমন টানতেছেন এই অবস্থায়?
30 কই নিয়ে 28 কই নিয়ে 25 লিটার গ্যারান্টি।
মুখ গল্প শুনবো না ভাই, 28-30-এর ঝোলা দেখান আমাদের, জায়গা দেখলে বোঝা সম্ভব।
এই দেওয়া তো
দেখি ভাই গাভীর জায়গা আগে দেখান।
জায়গা দেন, অন্য অন্য প্রতিষ্ঠানে হলে পরে দুধ 35 হতো, কিন্তু অত হবে না ভাই।
সেটাই আমি বললাম, মুখ গল্পের কোনো জায়গা নাই ভাই।
পিছনে টান দিয়ে দেখো, জায়গা দেন। গরু আমি প্রোগ্রাম করবো না, তারপর প্রোগ্রাম দিচ্ছি। দেখেন
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই তো ভাই একদম ঝোলা। মাশাআল্লাহ। কেমন ছিল আগের বিয়ান এটা কি জানেন?
আমার বাড়ির পাশের গরু, এর কারণে আমি গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা একদম জেনুইন সলিড।
আমাকে কোনো লোকজন হাটে দেখতে পারে, হাটেতে গরু কিনছি, আমি 5 লক্ষ টাকা জরিমানা দেবো।
আচ্ছা কোনো হাট বা মুকামের গাভী না, সবই প্রান্তিক পর্যায়ে।
আমাকে কেউ দেখতে পারে, সব এলাকার গরু।
আচ্ছা এটার থেকে কিরকম একদম সলিড গ্যারান্টি দেন ভাই?
সলিড 25 কেজি দুধ পাবেন, 28 লিগেল আছে, আপনি 3 কেজি মাইনাস 25, 25।
আচ্ছা মানে 25-এর ঝাড়া,
এই ধারবানটা দেখা দাও, শাল কয় ঘন্টাকে বাচ্চা দিছে, আপনি ধারবানটা দেখলে বুঝবেন না।
প্রতিবেদনের প্রথম গাভী ভাই। আচ্ছা দেখি বাট যেরকম ধারবাট অবশ্যই দেখতে হবে, একটু দেখানোর ব্যবস্থা করেন।
দেখেন, দেখেন তো, এটা শাল দুধ নাকি?
মাশাআল্লাহ ভাই, একদম তো ভাই গাঢ় হলুদ মধুর মতো।
দেখেন গাঢ় হলুদ।
মাশাআল্লাহ, এগুলো তো ভাই টানার দরকার নাই, চাপে চাপে মানে চাপে চাপেই বের হচ্ছে দুধ।
বললাম কি 6 ঘন্টা হয় না এখন? না, দেখাই দিচ্ছি আপনাকে আমি। আপনি বলতে পারেন যে ভাই গরুর তোলা কই, ওলান কই, এটা তো টানতে হবে।
জি জি জি, জায়গা দেখলেও তো বোঝা যায় ভাই কোন গাভীর থেকে 25 হবে, এটা যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কিন্তু বোঝে। সেই হিসাবে ভাই প্রতিবেদনের প্রথম গাভী, একটাই রিকোয়েস্ট, আমিও কোনো কথা বলবো না, কোনো কাস্টমার ভাই যেন কমেন্ট না করে গাভীর দাম বাড়ি, ওই হিসাবে বলেন 25 লিটারের গাভী কত টাকা?
আজকে আপনি নতুন আসছেন, গরুর দাম চাবো না, আপনার প্রোগ্রাম আজকে ভাইরাল হবে।
জি আচ্ছা, ওই হিসাবে ভাইরাল যেন হয় সেই হিসাবে দাম বলেন।
2,50,000,
10,000 টাকা লিটারে।
10,000 টাকা লিটার।
এরপরে কি ডিসকাউন্ট হবে না?
অবশ্যই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট ছাড়া আমরা গরু বিক্রি করি না।
কত টাকা ডিসকাউন্ট হবে ভাই বলে দেন, কত টাকা রাখবেন বলেন, ডিসকাউন্ট কত হবে?
দেন ডিসকাউন্ট দিয়ে দেন, দিয়ে দেন,
আমি দিব, আমি দিলে কিন্তু ভাই প্রথম গরুতেই ডাবল ডিসকাউন্ট হবে।
দেন আপনি ডিসকাউন্ট দেন,
ডাবল ডিসকাউন্ট 20,000 কম প্রতিবেদনের প্রথম গাভী।
দেন দেন।
তাহলে গাভীর দাম আসতেছে 30,
25 কেজির এক পোয়া কম পলি করে গরু আর একটা সাথে দিয়ে দেবো জবাই ডাইরেক্ট।
জবাই হবে ভাই, কথা এটাই ফাইনাল।
আর না হলে গরু নিয়ে এসে আর একটা নিয়ে যাবেন, গাড়ি ভাড়া আমার।
আচ্ছা ঠিক আছে ভাই, সাইড করে দেন, সাইড করে দেন পরবর্তীতে। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, টোটালি একদম কফি কালারের গাভী, বডি রাইট আমি দিয়ে দেই, ডাবল বডি ধরা যায়।
ভাই জার্সি হলে তো মানুষ 3.5 লাখ 3 লাখ, কিন্তু এটা কিন্তু অরিজিনাল মিলিমিটারের জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো এটাতে একটু নিজে দেখাই দেন না, জার্সি একটু কম কম পাওয়া যায়, বৈশিষ্ট্যগুলো একটু চিনাই দেন না নতুনদের উদ্দেশ্যে।
এই দেখেন, আমার কাছেও বেশি পাওয়া যায় না, হঠাৎ মাসে দুই একটা পাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ির জার্সির যে বৈশিষ্ট্য মাথাটা দেখলে কিন্তু ভাই বোঝা যায়।
বাঘাবাড়ি, সব বাঘাবাড়ি।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
4 দাঁত, দ্বিতীয় বিয়ে নিয়ে।
4 দাঁতে, এবার সেকেন্ড ল্যাকটেশন।
হ্যাঁ,
গাভীর তো ভাই বাট তলায় হাতাচ্ছেন কিছুই বলে না।
একবার কিচ্ছু কেন গরু বিক্রি করছিলাম 2,50,000।
আচ্ছা এখন
শনিবারে প্রোগ্রামে গরু ছিল, এটা 2 নম্বর গরু ছিল, 50,000 টাকা বানা দিছিল।
আচ্ছা শনিবারে
ওনার ভাই মেডিকেলে আছে, টাকাটা ওনার এসে নিয়ে গেছে এই মাত্র।
ওই হিসাবে দামের জায়গায় পরে আসি, আগে গাভীর বৈশিষ্ট্যগুলো নিয়ে দেই।
হ্যাঁ,
দাঁত বয়স কেমন, কয় নাম্বার বাচ্চা?
2 নম্বর বাচ্চা, জি ষাঁড় বাচ্চা,
সেকেন্ড টাইম সান্না বকন, এটা ষাঁড় বাচ্চা। বয়স কেমন হলো এটার?
4 দাঁত। বাচ্চার বয়স আজকে ধরেন 10 দিন।
10 দিন। তো এই অবস্থায় তাহলে আচ্ছা ওই যে দেখাই যাচ্ছে শুকনা নাভি কেবল শুকাচ্ছে আর কি।
নামে কিন্তু এখনো পড়ে নাই। জি,
তো এই অবস্থায় গাভীর থেকে দুধ কেমন আসছে?
দুধ লিগেল দুধ পাবেন 25,
শনিবারের গ্যারান্টি কত ছিল?
25 ছিল।
25-এ ছিল। আচ্ছা, দুধের গ্যারান্টি তো ঝাড়া, এখন আসলে কত লিটার দেখতে পারবে?
আপনি 3 দিন থাকিয়ে কম্বল দেবো না, শীতের দিনে সমস্যা নাই, কম্বলের তলে থাকিয়ে আপনি দোয়ালি।
জি আচ্ছা আচ্ছা,
হর্সের মোটর
তো ভাই অনেক মোটা ভাই, মাশাআল্লাহ, চারটাই 100 100 ভাই না?
দেখছেন, এখানে কোনো 2 নম্বর গরু বিক্রি হয় না।
সেটাই ভাই, লিগ্যালিটি কাস্টমার ভাইদেরকেও সামনে নিয়ে আসতে হবে।
আর যেটা 2 নম্বর হয়ে যায় আমি যার গরু তাক দিয়ে দেই, আমি তো গ্যারান্টি দিয়ে কিনে নিয়ে আসি।
আচ্ছা সেটাই হলো কথা, ধারবাট যেমন গাভী ওই রকম।
হ্যাঁ,
এবার আসেন দামের জায়গাটা কি করবেন, যেহেতু ওনার জি আপনি কিন্তু আমাকে বলছেন যে আপনি নতুন আসছেন, সেই হিসাবে দামের জায়গায়।
2,50,000 বেচছিলাম ভাই গরু, 2,50,000 বেচছিলাম, কম তো দেওয়া যায় না গরু। ওনার বেকা দেখানো আমি টাকাটা ব্যাক করে দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসছি, আমার জন্য কি করবেন গাভীতে?
দেন
ডাবল মানা যায় যদি মানেন তাহলে থাবা, না হলে বলে দেন দেওয়া যায় না।
ডাবল দেওয়া যাবে ভাই, লস হবে।
আচ্ছা তাহলে সিঙ্গেল ইনশাল্লাহ ডিসকাউন্ট 10,000 কম নাকি?
এটা কিন্তু আমার অন্যের জন্য কিন্তু লসটা আমি খাইলাম না, কাস্টমারের অন্যের জন্য লসটা খাইলাম।
আচ্ছা তো এটা ওই কাস্টমার ভাইদের। আচ্ছা গাভী একটা গাভী আটকাই গেলে ভাবে অনেকেই অনেক রকমের মন্তব্য করে, কিন্তু এই জিনিসগুলা খোলাসা।
জি, কিন্তু আসলে মানুষ মনে হয় যে গরু দুধ হয় না তো বিক্রি হয় নাই, এটা কিন্তু মানুষের টার্গেট থাকে।
জি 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 অনেকে জি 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 কম,
কিন্তু আমি ভেঙে খুলে কয়ে দিলাম, কিন্তু লোকটা 10 মিনিট আগে চলে গেছে, দেখাতে পারলাম না।
আচ্ছা কম বলে নিচে থেকে দুধ মিলাই নিয়ে যেতে পারবে না। আচ্ছা তো যারাই কিনুক আপনার সাথে কথা বলে নিয়ে নেবে। চলেন 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বিগ সাইজের গাভী ভাই।
এটা বিগ সাইজের গরু, প্রেগনেন্ট,
আচ্ছা একদম বডিতে ডাবল পার্ট, আচ্ছা, এখনো এই অবস্থায় প্রেগনেন্ট, কালো সাদার পিন ভাই, জাতি কি এটা?
জি, ওই দেন বিএনটা দিছে, দাঁত কিন্তু 4টা, দ্বিতীয় বিয়ান, সেকেন্ড রাউন্ড।
আচ্ছা আচ্ছা, সিংয়ের এক আছে না, 4 দাঁত। এবার সেকেন্ড টাইম, তাহলে কি দুই দাঁতে ফার্স্ট ল্যাকটেশন ছিল না?
হ্যাঁ, দুই দাঁত, এই দেখেন এখনো 15 দিন টাইম আছে।
সময় কেমন আছে এখনো? দেখি জায়গা টায়গাগুলো আর একবার একটু ভালো করে দেখান।
দেখেন
মাশাআল্লাহ, এখন যে পালানটা ভাই, এটা রানিং কত কেজির পালান? এখন যে পালান এটা কত কেজির পালান?
20 কেজির ফেলান, রানিং 20 হয়ে গেছে।
রানিং 20 হয়ে গেছে। আচ্ছা, সেকেন্ড বিয়ানের গাভী, প্রথম বিয়ানে কেমন ছিল?
এটার দুধ 28 কেজি গ্যারান্টি, 28 কেজি লিখিত গ্যারান্টি।
এই বিয়ানে 28 গ্যারান্টি। আচ্ছা, মাজাটা কি নরম হয়েছে ভাই? এই উলানে বাবু দিয়ে দিবে না তো?
একবারে আপনি ধরে দেখেন, আমি দেখবো, আপনি ধরে দেখেন।
এই উলানে বাচ্চা দিবে না তো?
দেরি আছে এখনো 15 দিন, এখনো 15 দিন সময় আছে।
15 দিন ফুল সময়। আচ্ছা, 28-এর গ্যারান্টি, সেকেন্ড বিয়ানের গাভী।
এই নিচে বসো, নিচে বসে দেখো
আচ্ছা, দেখি একটু ভালো করে একটু দেখান আমাদের। এই অবস্থায় নিলে তো ভাই বাট জরায়ু 100 100।
গ্যারান্টি। আর যদি কেউ বাচ্চাদের নিতে চান, বায়না করে রেখে দিবেন, বাচ্চা দিয়ে নেবেন, কোনো কস্টিং দিতে হবে না।
আচ্ছা, আপনাদের খামার ভাই বড় বড় জায়গা, ক্যাপাসিটি, সুযোগও বেশি।
দুইটা খামার আছে, ওয়েটিং সেটা একটা আছে।
আচ্ছা, তো যারাই ভাই সুযোগ চাই, সুযোগের জায়গা থেকে কোনো কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ,
28-এর গ্যারান্টি, চ্যালেঞ্জমুখী দাম।
চ্যালেঞ্জ।
আমি ডিসকাউন্ট দিব না ভাই এই গাভিতে, আপনি নিজের থেকে দিবেন। কত টাকা কমাবেন? কমাবেন
ডিসকাউন্ট ছাড়া আমার গাভী জীবনও খায় না।
ডিসকাউন্ট সহই বলেন কত টাকা আপনি দিবেন, আমি কোনো ডিসকাউন্ট এটাতে দিব না।
এটার দাম 2,70,000,
ডিসকাউন্ট সহ না ছাড়া?
ডিসকাউন্ট বাদে।
বাদে 70।
হ্যাঁ,
কত টাকা ডিসকাউন্ট দিবেন দেন? ডাবল না সিঙ্গেল?
ডাবল ডিসকাউন্ট দেন, দেন
Double discount. তাহলে গাভীর দাম আসতেছে জেনুইন 50, দুধের গ্যারান্টি 28।
28 কেজি।
নিচে নামলে দুধের জায়গাতে কিন্তু
আমি বলছি না আজকে যে গরু আজকে পানির দামে শরবত দিয়ে দেবো আজকে,
আজকে গাভী না কিনতে পারলে তো আফসোস হবে ভাই।
সেটা আপনি বুঝবেন, আমি বুঝবো না। আপনি কম দিচ্ছেন কি বেশি দিচ্ছেন কাস্টমারে, ওটা আপনি ভালো জানেন।
আমার হিসেবে ভাই এই গাভীতে কোনো লস নাই ভাই, কোনো লস নাই ভাই, যেই নিক।
আছে অনুযায়ী দিতে পারবে কেউ?
চ্যালেঞ্জমুখী দাম।
নেন।
সাইড করে দেন। পরবর্তী 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। টোটালি তো কফি কালো কালার, মহিষ অস্ট্রেলিয়া।
এটা মহিষী অস্ট্রেলিয়া,
এই জাতের গাভীগুলো ভাই অনেকদিন হলো দেখি না, দুধের দিক থেকে সেরা।
অনেক দুধ হয়,
জাত তো ভাই মিলে না এটা।
4 দাঁত কিন্তু গরু, কিন্তু দ্বিতীয় বিয়ান।
4 দাঁত সেকেন্ড বিয়ান, মিলাইছেন কোথা থেকে এটা?
জি, গ্রামের গরু, ঘুরে ঘুরে মোটর সাইকেল ঘুরে ঘুরে কিনি আমরা গরু।
গ্রামের গরু না? আচ্ছা, প্রথম রাউন্ডের রেকর্ড এটা জানা সম্ভব হয়েছে তো তাহলে?
এটা দুধ 20 কেজি গ্যারান্টি,
20-এর গ্যারান্টি, গাভী ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
গাভী ঠান্ডা। এটা কিন্তু 2500 মানায়, 3000 মানায়, কিন্তু প্রথম বিয়ানে 20 পাইছে, এই বিয়ানে 20 কয়া দিলাম,
আচ্ছা, মানে কোনো বাড়তি যা পাবে যেন রিপিট।
রিপিট না আসে।
আচ্ছা, এই রিপিট কাস্টমার গুলো এই জন্যই তৈরি হয় না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, যে সময় আছে মোটামুটি এখনো তোমরা ভালো সময়,
এখনো টাইম আছে 18 দিন একবারে।
এই ঝোলা একদম কভার করবে না। আচ্ছা, তারপরে ইনশাল্লাহ আসলে নজর কাড়া গাভী হবে। এখন তো আশাটা শুরু আর কি।
জি,
কত টাকা ফাইনালি?
এটা 2 লাখ,
ডিসকাউন্ট কিন্তু আপনি দিবেন, আমি এটা তার দিব না। বড় গাভী আপনি দিবেন, ওইভাবে দাম বলেন ফাইনালি কত?
এটা 2,25,000 দাম,
2,25,000, দুধের গ্যারান্টি 20, এরপরে তো ডিসকাউন্ট আছেই কমিশনারের।
20 দেন।
কত? ডাবল না সিঙ্গেল?
দুইয়ের উপরের গরু ডবল ডিসকাউন্ট, দুইয়ের নিচে গরু সিঙ্গেল ডিসকাউন্ট।
দুইয়ের উপরে পার হলেই ডাবল।
এটা আজকে নতুন বলে দিলাম আপনি।
আজকে থেকে প্রতি বুধবারে ইনশাল্লাহ দুই পার দিলেই ডাবল ডিসকাউন্ট।
হ্যাঁ, ডাবল ডিসকাউন্ট
এটাতেও তাহলে 20,000 কম, একেবারে বড় গাভীর উপরে 20,000 কম।
2,05,000। এখন আপনি জরিপ করেন।
মাশাল্লাহ ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম হয়ে গেল তো মনে হয় একেবারে ভাই।
হয়েছে, ওটা 5,000 ছাড়ে দেন, যান যান যান
রাউন্ড একদম 200-তে। আগেরটাই দাবি করছিলাম, মানেন নাই ভাই, এটাতে মেনে নিলেন।
না মেনে নিলাম। এ গরু গাই আর বাচ্চা বেচলে 2 লাখ, দুধ লাখ বলে যত কমে তো 7 মণ আছে,
বডিতে কয় মণ মাংস হবে সেই হিসাব করতে গেলেও তো বাস্তবে যারা দেখবে সেই হিসাবেও লস নাই। 50 পিস গাভী আজকে একটু একদম ভ্যারাইটিস যেরকম দেখান, দুই এক পিস আরো কমের দামে গাভী পাবে না ছোট দামে।
ওইরকমই দেখাচ্ছি। হ্যাঁ পাবে, আরো পাবে, কম পাবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম সাদা কালোর প্রিন্ট, সাদা রংটা শরীরে বেশি।
একটা গাভীর জগতের রাজা দেখেন,
গাভীর জগতে রাজা ভাই, গাভী তো রাজা হয় না ভাই, আমি তো জানি গাভী রানী।
রাজা। গাভী জাত বহুত আছে, মানুষেরও জাত আছে, ছাগলেরও জাত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে গাভীর জগতে এর উপরে জাত নাই নাকি?
তবে একটা কথা কই, যার দুধ হয় সেই জাত,
আচ্ছা মাশাআল্লাহ, একদম ভাই রূপে গুণে সেরা বলা যায়।
রূপে গুণে সেরা।
আচ্ছা, আবার কাজে তো ওই কাজে সেরা হবে তো।
রূপে গুণে সেরা তাহলে একটু কাজ দেয় ভাই।
আচ্ছা সেটা আপনি একটু বৈশিষ্ট্যগুলো জেনে নেই। দাঁত বয়স কেমন এটা?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ান, সেকেন্ড টাইম, ষাঁড় বাচ্চা।
এবার সেকেন্ড টাইমের বাচ্চা না? সঙ্গের বাচ্চাটা ভাই দেখা যায় মায়ের মতোই, মায়ের মতোই প্রিন্ট না?
মার মতো।
নাভি শুকাচ্ছে, বয়স 4 দিন, তাহলে তো এখনো অব্দিও গেজা।
আজকে 4 দিন, হ্যাঁ, মোটামুটি দুধ আসে নাই, তবে যেগুলো দুধের গরু 1 সপ্তাহ 10 দিনের মধ্যে দুধ চলে আসে।
আচ্ছা আচ্ছা, কিরকম গেজা কেমন টানতেছে না, গ্যারান্টি কেমন?
দুধ 25 গ্যারান্টি, 25 রিটার্ন।
25-এর গ্যারান্টি, নিচে নামলে রিটার্ন। এমনি গাভি ঠান্ডা।
এ বাচ্চা ছেড়ে দাও, দেখেন
দেখি ধারবাটের র্যাক গুলা কেমন, যত বাচ্চা ছেড়ে দিতে বললেন। বাটু তো দেখি চারটেই স্কোয়ার
একবার স্কোয়ার দেখেন।
মাশাআল্লাহ, উলান পালানো মাশাআল্লাহ অনেক সুন্দর।
খালি গোল পুরুষ দেওয়া হইলে মহিলারা দেওয়ার পারবি সবাই।
ভাই ভাবি সবাই। আচ্ছা মানে দুই পাশ থেকে দুইজন দহন করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা দেখি ভাই একটু ধারবাট গুলা দেখানোর ব্যবস্থা করেন। বাটে সুন্দর, ধারবাট ভালো না হলে কিন্তু ভাই কোনো ফায়দা নাই।
ওই দেখেন কি, ওই দেখেন
মাশাআল্লাহ, তো অনেক মোটা র্যাক একদম মাশাআল্লাহ। এরকম গাভী হলে মনে হয় 4-5টা একসাথে দহন করে ওঠা সম্ভব না,
এক লাখ 10 টাকা করে দেওয়ার পারবি।
এরকম র্যাক হলে না।
দেখছেন,
মাশাআল্লাহ, 100 100 জাত, 100 100 গাভী, 100 100 ধারবাট, দুধের গ্যারান্টি 25।
যার শুরু ভালো তার শেষও ভালো।
দামের জায়গা থেকে খোলাসা করেন কত টাকা ফাইনালি?
এটা কোনো ই নাই, ডিসকাউন্ট মিসকাউন্ট নাই,
ডিসকাউন্ট ছাড়া দাম কত ফাইনালি বলেন, কত টাকা রাখবেন?
একদম 30, একদম মা পানির দাম জান, কোনো ডিসকাউন্ট নেই জান।
একেবারে 30, কোনো ডিসকাউন্ট হবে না। আচ্ছা যারা কিনবে ভাই কি মনে হয় এই গাভীটাতে রানিং বাজারে কত টাকা জিতবে?
একবার লিগেল 30,000, নগদে 30,000,
নগদে 30,000। এখানকার কোনো কাস্টমার বুক দিলেও 30,000 গাভীর দাম।
30,000 গাভীর দাম
দুধ কিন্তু 25-এর নিচে আসলে।
রিটার্ন।
আচ্ছা সাইড করে দেন, পরবর্তীর দিকে যাই। 7 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। তো ভাই শুরুতেই চোখে লেগে যাচ্ছে উলান ভাই।
একবারে বিগ সাইজ দেন গরু, বয়স কিন্তু 2 দাঁত, একবারে 2 দাঁত
আচ্ছা একদম রূপে গুণে সেরা ইয়াং গাভী, তাহলে তো ভাই একদম ইয়াং।
ইয়াং।
এগুলোর তো ভাই ফিউচার আছে মনে হয় না? অনেকেই যে ভাই যে ইয়াং গাভীগুলা খোঁজে।
এর উপরে কোনো জাত নেই ভাই বাংলাদেশে।
জাতেও মাস্টার, বয়সেও মাস্টার নাকি?
মাস্টার।
দাঁত বয়স একদম লিগেলি দুই দাঁত।
জি,
সময় কেমন এখনো?
এখনো সময় আছে 7 দিন, 7 থেকে 10 দিন। দেখেন,
মাশাআল্লাহ, গাভীও তো মাশাআল্লাহ বেশ ঠান্ডা একটা গাভী।
দেখছেন,
যে উলান নিচে ভাই, এরপরও 7 দিন সময় নিবে।
আরো 7 দিন সময় নেবে। দেন গরু না,
আচ্ছা, এটা কত কেজির পালান যেটা এখন রানিং?
20 কেজির বানান।
রানিং 20 নিয়ে ফেলছে।
জি,
তাহলে তো প্রথম বিয়ানের গাভী ভাই, কত লিটারের গ্যারান্টি হবে?
প্রথম দিন আমি গ্যারান্টি দেই ভাই, 100টা গ্যারান্টি নাই, এক পাও গ্যারান্টি নাই।
গ্যারান্টি হবে না এক লিটার। আচ্ছা, তো সেই হিসাবে ভাই প্রথম বিয়ানের গাভী বাজারেও 100।
প্রথম দিনে গাভী হচ্ছে 12 জোড়াও গ্যারান্টি, কোনো দুধে আমি গ্যারান্টি দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইডিয়া কিন্তু 20-এর উলান নিচে মানে 20 তো হবে ইনশাল্লাহ ফার্স্ট লেগ।
5 টাকায় হলে গ্যারান্টি দিই আমি। এটা কাস্টমার বুঝে নিবি,
আচ্ছা, নিজের আইডিয়া করে কিনবে।
নিজের আইডি কিনে নিবি।
দামের জায়গা খোলাসা করেন, কত টাকা?
এটা 2,25,000 দাম।
2,25,000। প্রথম রাউন্ডে 20।
প্রথম রাউন্ড কি?
আইডিয়া তো দিছেনি ভাই, আপনি বলে ফেলছেন না।
হ্যাঁ,
তো জায়গাটা কি করা যায় ডিসকাউন্টের?
দেন দেন।
কত দিব? আমি দিলে কিন্তু ট্রিপলও হয়ে যেতে পারে ভাই কাস্টমার ভাইদের জন্য।
না, হবে না, হবে না।
ডাবল পারমিশন, ডাবলের ইনশাল্লাহ যারাই নিক, গাভীর দাম জেনুইন।
ডাবল 2,05,000,
এটাতে ভাই 5,000 টাকার রিকোয়েস্টটা রাখেন না, 100 টাকা তো হবে না।
100 টাকা কম করে বলে ভাই,
এটা আমি যেটাতে রিকোয়েস্ট করি ওইটাতে রাখেন না ভাই, আজকে কোনো লাভ হবে না।
ওই 5,000 টাকায় লাভ। আচ্ছা নেন নেন,
এ গাভী জোর করেই দেবো, গাভীর দাম 200, দুধের গ্যারান্টি 20।
দুধের গ্যারান্টি নেই, আমি গ্যারান্টি দেবো না,
আইডিয়া দিচ্ছেন ইনশাল্লাহ হবে। আচ্ছা, যারাই কিনবে বাস্তবে আসলে নিচে নামবে না।
আপনারা দিতে পারেন। আপনারা অন্য জায়গায় প্রথম গরু 25-30 দেন, কিন্তু আমি দেই না, এক পা গ্যারান্টি নাই।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তীতে যারাই নিক নিজেদের একটা বেসিক আইডিয়া আছে না ভাই।
তারা আইডি করে নিবে, আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা, সরাসরি এসে গাভী দেখে সিদ্ধান্ত নেন, পরবর্তীটার দিকে। 8 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি একদম হিষ্টপুষ্ট ডাবল বডির একটা গাভী,
এটা এই দেখেন ফকিরের ঝোলা, এই দেখেন ফকিরের ঝোলা দেখছেন, এই দেখেন।
ফকিরের ঝোলা না? দেখি একটু দেখান আমাদের, দেখি একটু। মাশাআল্লাহ, তো ভাই মানে জায়গা একদমই লুজ।
জি,
মাশাআল্লাহ, দেখি একটু।
এই গরু আমার বাড়ির সাথে গরু,
এ তো ভাই আমি একটা জিনিস দেখাই ভাই, এখান থেকে আঙুল সহ বের হয়ে যাবে এরকম পাতলা।
একবার ফকিরের ঝোলা করলাম না, 28 গ্যারান্টি দেবো।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন না। দাঁত বয়স কেমন?
হ্যাঁ, এটা দাঁত ছাড়িয়ে গেছে ভাই,
দাঁত ছেড়ে গেছে। শুরুর
এখানে মিথ্যে কথা কোনো পাবেন না।
গাভীটাও এরকমই ছিল। আচ্ছা, এটার রেকর্ড সম্পর্কে কি ধারণা আছে?
28 গ্যারান্টি।
28-এর গ্যারান্টি, লিটারে ধরবো দাম।
লিটারে ধরেন, ধরেন মেশিন ধরেন,
আচ্ছা বলেন কত টাকা ফাইনালি? 10,000 করে যদি লিটার দেন আপনি, 28 লিটার হলো 280।
ধরেন 9,000 ধরেন, ধরেন,
9,000 করে ধরবো। আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড। আচ্ছা, 9,000 করে ধরলে পরে ভাই দাম আসতেছে 252, 252।
হ্যাঁ আরো 500 কমান, কমান
আরো 500 করে কমাবো, 8.5 করে ধরলে পরে ভাই গাভীর দাম আসে জন্য 238।
38, 2000 টাকা পরে আপনি জানেন।
40-এর দাবি, 2000 পুরার হিসাব নেবে, আরো 3000 কমাই দিব আমি।
হ্যাঁ,
গরিব মানুষের হিসাবে আসছি প্রথম প্রোগ্রাম, মানলে থাবা হবে, না মানলে নাই।
আপনি তো শরীরও ফেল দেখতেছি।
গাভীর দাম জেনুইন 35, দুধের গ্যারান্টি জেনুইন, এই বিয়ানে 28,
28 কেজি লিখিত গ্যারান্টি, Stamp guarantee.
স্ট্যাম্প গ্যারান্টি। মানছেন মন থেকে ইনশাল্লাহ একটা গাভীতে দোয়া করে দেন ভাই নিচ থেকে, যারাই নিক গরিব মানুষের হিসাবে দাম।
আচ্ছা, গরিব মানুষ লিবি যান, আপনার কাস্টমার ভক্ত, আপনার ভক্ত লোক লিবি যান।
লাস্টে চলে আসছে আমরা, ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন,
01770120963 আছে আমার নাম্বার একটাই,
ইমো হোয়াটসঅ্যাপ বাটন, যে কোনো সময় ফোন দিলেই তো। আচ্ছা, মানুষও এক পিস, নাম্বারও এক পিস, সবার উদ্দেশ্যে ভাই এখন তো।
নাম্বার একটাই। আমি আসলে কি বলবো শোনেন, দুধের গরু আপনারা কাস্টমার, আপনারা ফোন দিলে আপনাদের ফোন দেয় তো কাস্টমার, বলে দেন যে ভাই আইসে দেখে শুনে নয় সবচেয়ে উত্তম।
জি জি ভাই, অলওয়েজ এরকম আসে। আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো যেহেতু আছে,
আর আমার কাস্টমার 50% আসে না, আমাকে বিশ্বাস করে, কিন্তু সব জায়গায় কিন্তু গাই গরু কিনলে মানুষ ধরা খাবে,
আচ্ছা এই জায়গাটা অনেক দিনের। অবশ্যই ভাই, এখন অনলাইনে ওই দুধের জায়গা নিয়ে অনেক প্রতারণার গল্প শুনি।
অনেক প্রতারণা, আমাদের বদনাম কিন্তু আপনাদের বদনাম।
জি জি জি, এই জায়গাগুলোর থেকে সাবধান হইতে হবে, বাস্তবে আসলে তার কোনো ঝামেলা নাই।
সাবধান। সামনের বুধবারে অনেক কথা আছে বলবো আপনার সাথে আমি জানি।
সামনের বুধবারে আকর্ষণে থাকবে দর্শক,
হ্যাঁ, গরু দেখাবো ফোন 20টে দান,
বুঝেন ভাই যেটা বললেন সেটা যেন ঠিক থাকে।
20টে দেখাবো দান,
খামারে এক নজর আমি ভিডিও দেখাই দিই।
20টে দেখাবো, দেখান, দেখা দেন কতটি গরু দেখা দেন,
আচ্ছা, যারাই নিক ইনশাল্লাহ পুরো খামার আমি দেখাই দিব ভাই। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দেখা দেন।